আছে নাকি?
না।
তাহলে আবার শীতের সময় ভালো থাকে।
জামার বয়স হইলে তো তাহলে জামাই থাকতো, এই জামার বয়স হয়েছে বলে আমি জামার জন্যই তো খুঁজতাছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যদি আমি স্বামী পাই তাহলে স্বামী যদি আমরা ভালোবাসা দেয় তো টাকা পয়সা দিয়ে কি হইব? স্বামী তো সেটা বুঝবো যে আমার বউর কি কি লাগবে সেটা দিতে হইব, তাহলে আর আমার টাকা পয়সা দিয়ে কি হইব?
হুম হুম, তা ঠিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
ভালো আছেন।
হুম।
শীতের সময় ভালো থাকে মানুষ,
শীতের সময় ভালো থাকা, কষ্ট থাকলে সেটা মানুষের ভালো লাগে না। শীতের সময় খাতা কম্বল থাকলে তো ভালোই আছে।
খাতা কম্বল থাকলে ভালো লাগে।
হুম।
আচ্ছা, জামাই আছে নাকি?
না।
তাহলে আবার শীতের সময় ভালো থাকে।
জামার বয়স হইলে তো তাহলে জামাই থাকতো, এই জামার বয়স হয়েছে বলে আমি জামার জন্যই তো খুঁজতাছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এতদিন হয় না দিকে এতদিন জামাই খুঁজে নেওয়া নয়, দরকারও না, এখন দরকার, তাই তো?
হ্যাঁ।
বুঝতে পারছি। তা থাকেন কোথায় আপনি?
থাকে এই যে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। বয়স কত আপনার?
আঠারো।
আঠারো বছর। তো এই আঠারো বছর পর্যন্ত আপনার বিয়ের জন্য কেউ আসে নাই বাড়িতে?
আইছিল, যৌতুকের লেগে বিয়ে হয় নাই।
যৌতুকের জন্য?
হুম।
যৌতুকও চায়। কত চাইছে যৌতুক?
হুম। এটা যৌতুক তো বলে নাই, যৌতুক চায় পরে দাদি বলছে যে আমাদের গরিব মানুষ, আমরা যৌতুক কই থেকে দেব, আমার নাতিরে বিয়ে করলে এমনি করতে হইব।
তাই নাতিরে বিয়ে করলে আপনি মানে যৌতুক দিতে পারবো না, এই তো?
হ্যাঁ।
হুম, বুঝতে পারছি। তো আপনি এখন প্রতিবেদন আসছেন কি বিয়ের জন্য?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেমন ছেলে চান?
যেই রকমই হোক, বয়স বেশি হইলে হয় কিছু হইব না, খালি ভালোবাসা দিতে পারলো এবার পাশে দাঁড়াইলেই হইব।
শুধু ভালোবাসা দিতে পারলেই হবে? কি পরিমাণ ভালোবাসা দিতে পারলেই হবে?
হুম। আমার দুই বেলা খাওয়াইতে পারলে দুই মুঠো, এইটাই আমার যথেষ্ট। আর যে পাশে দাঁড়াবে ভালোবাসা দিব এইটাই।
তাই মানে খুব আহামরি সয় সম্পদ লাগবে না?
না, সয় সম্পত্তি মানুষ কি করে, যদি স্বামীর পাশে থাকে, স্বামীর মন ভালো থাকে, এইটাই তো সব।
না না, আসলে কয়জন নারী এমন চায় যে না আমাকে শুধু একটু ভালোবাসা দিয়ে একটু একটু যত্ন, দুবেলা খেতে পারলে, এরকম নারী আসলে খুব পাওয়া মুশকিল।
হুম। হুম।
আজকাল তো নারী চায় টাকা পয়সা অনেক সম্পদ এগুলো চায়। তা আপনার এগুলোর প্রতি মোহ নাই কেন?
হুম।
শুধু ভালোবাসার প্রতি কেন এত?
যদি আমি স্বামী পাই তাহলে স্বামী যদি আমরা ভালোবাসা দেয় তো টাকা পয়সা দিয়ে কি হইব? স্বামী তো সেটা বুঝবো যে আমার বউর কি কি লাগবে সেটা দিতে হইব, তাহলে আর আমার টাকা পয়সা দিয়ে কি হইব?
হুম হুম, তা ঠিক। আচ্ছা, থাকেন কোথায় আপনি?
রান্না করছো?
নারায়ণগঞ্জ।
হ্যাঁ।
আপনার জন্য দোয়া থাকবে। বয়স আলো বলছেন আঠারো, না? নামটা কি বলছেন?
হ্যাঁ। বন্যা।
বন্যা।
হুম।
আচ্ছা, দেন তো আপনার ফোন নাম্বারটা দেন তো। আচ্ছা, কেমন বয়সের ছেলে হইলে আপনার জন্য পারফেক্ট বা পছন্দ হয়?
যেই রকমই হোক, বয়স বেশি হইলে কিছু হবে না।
বয়স বেশি হলে সমস্যা নাই।
না।
ও আচ্ছা, বুঝতে পারছি। বন্ধুরা, কথা বলছিলাম বন্যা প্রসাদে, শুনছিলেন তিনি প্রতিবেদনে কেন আসছেন এবং আসলে আহামরি তার কোনো রকমের মানে অর্থের প্রতি তার যে কোনো আক্রোশ নেই, মানে ইয়া নেই, আকর্ষণ নেই, সে বিষয়টি বলতেছিলেন। যাই হোক, আমি বন্যাবার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight One four five one double three two. নাম্বারটা আমি আবারও বলতেছি, শূন্য এক সাত আট এক চার পাঁচ এক তিন তিন দুই। এই ছিল বন্যাপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে ফোন করলে বন্যাপার সাথে কথা বলবেন। তো বন্যাপা ভালো থাকেন, হ্যাঁ, আমাদের দোয়া রইল।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকেন সবাই আপনারা।
হুম।